হ্যালো ফ্রেন্ড, তো আমার এটা প্রথম ফার্স্ট ভিডিও আর কি আমার ইউটিউব চ্যানেলে। আমি কখনো এর আগে ভিডিও ছাড়িনি, ফার্স্ট ছাড়ছি। তা আমরা কালকে চলে গেছিলাম আমার দিদির বাড়িতে, আমার মামার মেয়ে, আমার মামার মেয়ে, ওদের বাড়িতে গেছিলাম ভাইফোঁটার জন্য।
পাপা, এটা কে? এটা কে পাপা? দিদি, তুমি দিদির কাছে ভাইফোঁটা নিতে এসছো?
তা এখানে এসে এই যে আমার ছেলে আর তার মেয়ে, আমার ভাগ্নি আর আমার ছেলে, এরা দুজন মিলে মাস্তি করছিল খুব।
ও বাবা, আমার আমার চোনা, এটা আমার চোনা বাচ্চা, এটা আমার চোনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে দেখো কীভাবে একদম পুরো একদম লাফালাফি শুরু করে দিয়েছে শুয়ে শুয়ে। আর আমার ভাগ্নি হচ্ছে উপরে বসে বসে ওকে একটু ছুটছিল, মতলব একটু ছোঁয়াছুঁয়ি করছিল, একটু
ইস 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 ইস, কি লাফানি! ওই দেখ, একটা ছোট বাচ্চা উপরে বসে আছে আর একটা
চিরাচ্ছিল আর কি। তা আমি তাই একটু হাত দিয়ে বলে বলে দিচ্ছিলাম যে ওরা কী করছে না করছে।
পুচকে বাচ্চা নিচে বসে আছে। এই পাপা, পাপা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, লেগে যাবে এটা, লেগে যাবে এটা, লেগে যাবে।
আর আমার ছেলে তো খুব হেসেই যাচ্ছে, খুব মস্তিতে আছে ও। ও এমনিতেও ঘুরতে খুব পছন্দ করে।